নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এটা পঁচিশে ডিসেম্বরের ব্লগ। তো যেহেতু দেরিতে পোস্ট হচ্ছে তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো কিছু করার নেই, শারীরিক সমস্যার জন্যে তো আমি পরপর ব্লগগুলো তোমাদেরকে বলেছি, আমি পোস্ট করতে পারিনি। ব্লগ শ্যুট করা আছে কিন্তু পোস্ট করা হয়নি। তো সেগুলো আস্তে ধীরে এইভাবেই আমি ছাড়তে থাকবো। তো পঁচিশে ডিসেম্বরের দিনটা সকাল থেকে এভাবেই শুরু করলাম, খাওয়া দাওয়া দিয়েই শুরু করলাম। তো সকালে একটু ব্রেকফাস্টে আজকে বানাচ্ছি পাস্তা। ওদিকে পাস্তাটা হতে থাক, তো তোমাদেরকে শেয়ার করি যে বর বাজারে গিয়ে কী নিয়ে এসছে। এই দেখো কেক নিয়ে এসেছে। পঁচিশে ডিসেম্বর একটু কেক তো কাটা হবেই বাড়িতে। তো নিয়ে এসছে উইঙ্কিজের রেড ভেলভেটটা, আর তার সাথে নিয়ে এসছে এই সরু লম্বা যে কেকটা হয় না, এই কেকটা অসম্ভব খেতে সুন্দর ছিল। তো সবাইকে আগে টিফিনটা দিয়ে দিই, তারপর অবশ্যই কেক কাটার মুহূর্ত তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো দেখো মেয়েদেরকে দিয়ে দিয়েছি, একেবারে হাত উঁচু করে দেখাচ্ছে, অসম্ভব সুন্দর হয়েছে নাকি খেতে ওরা বলছে। তো তারপর আমার বাচ্চা রয়েছে, তিন নম্বর বাচ্চা, এটা আমার ক্যান্ডু বাচ্চা, ক্যান্ডুকেও দিয়ে দিয়েছি। আর এদিকে বরকে দিয়েছি আর মাকে দিয়েছি, কারণ মা তখন ঠাকুর সেবা দিচ্ছিলো বলে মায়ের জন্য আলাদা করে রেখে দিয়েছি, তখন পর্যন্ত মাকে দেওয়া হয়নি। তো তারপরে কেকটা কাটাকাটি চলবে, তো আমি প্যাকেট থেকে বের করছি। আমার তো বেশ ভালোই লাগে এই সমস্ত কাজকর্মগুলো করতে। তো রেড ভেলভেটের এই কেকটা কোনো বছরই আনা হয় না, এটা সব সময় ফ্রুট কেকই আনা হয়। উইঙ্কিসের ফ্রুট কেকটাই বেশ ভালো লাগে, নাহলে বিস্ক ফার্মের ফ্রুট কেকটাই আনা হয়। এটা সাধারণত আনা হয় না। তো এবছর বেশ চোখে লেগেছে, ওর ভালো লেগেছে, তো তার জন্য এটা নিয়ে এসছে। বলছে দেখতে বেশ ভালো লাগছে, ওই জন্য নিয়ে আসলাম। আর এই যে কেকটা না, এত টেস্ট ছিল এটার বলার মতো না। এটার ওপর থেকে মোরব্বা, টুটি ফ্রুটির কোনো কিছুর কিন্তু অভাব নেই, প্রচণ্ড পরিমাণে বাদামও দেওয়া রয়েছে, প্রচণ্ড টেস্ট ছিল এটা। আর সব বছর না এই কেক কেটে আমার যাকে আমি পাঠিয়ে দিই, আবার ওরা কেক কিনে সেটাকে কেটে আমাদের খাবার দাওয়ার জন্য পাঠিয়ে দেয়। সব বছরই এটা করতে থাকে। তো আমার বড় মেয়ের বার্থডে রয়েছে জানুয়ারি মাসে, তো ডিসেম্বর মাসেই রীতিমতো বার্থডেটা পালন করে নিচ্ছে, অগ্রিম হচ্ছে আর কি। তো দেখো দুজনে মিলে কেক টেক কাটাকাটি করছে। আমাদেরকে আবার বলতে বলেছে যে আমাদের হ্যাপি বার্থডে বলো। আমি বলছি না, হ্যাপি বার্থডে এটা নয়, এটা Christmas সেলিব্রেশন যেহেতু, তো হ্যাপি বার্থডে বলা যাবে না। তো কেক কেটে এখন বার্থডের মতন সবাইকে খাওয়াচ্ছে, কারণ ওদের এটা অভ্যেস হয়ে গেছে, যেহেতু সব বছর করে এরকম বার্থডেতে, তো ভাবছে যে বার্থডেই হচ্ছে। তো একবার বাবাকে দিচ্ছে, একবার আমাকে দিচ্ছে। আমি বললাম দিদিকে দে। আর সত্যি কথা বলতে কি, এই সমস্ত খাবার দাবার মায়ের ভীষণ পছন্দ, এই পাস্তা বলো বা কেক বলো। তো মা এই সমস্ত খাবার থেকে একটু বিরত রাখার জন্যে, মা নিজেকে নিজে সরিয়ে রাখার জন্য বলতে পারো, ঘরের ভেতরেই খাওয়া দাওয়াটা করে। কারণ এই দুপুরে লাঞ্চটা আমাদের সাথে খায়, ব্রেকফাস্টটা একটু চেষ্টা করি যখন এ ধরনের খাবার দাবার থাকে মাকে একটু দূরে রাখার, কারণ খুব খারাপ লাগে বুঝলে তো।
ওনাকে দেওয়াও যায় না আর নাও বলা যায় না, মানে এরকম একটা পরিস্থিতি। তো মা দেখো নিজেকে সরিয়ে রাখার জন্যে না না করছে, কিন্তু ইচ্ছা তো হচ্ছে, তো এক কামড় নিয়ে ছেড়ে দিল। তো আমি বললাম ওটা পুরোটাই ঠাম্মিকে দিয়ে আয়। বললো যে না আমি এখন খাবো না, পরে খাবো। তো মেয়ে নিয়ে আমার কাছে চলে গেছিলো। আমি একটু বকাবকি করলাম যে আগে গিয়ে ঠাম্মিকে দিয়ে আয়, এটুকু তো খেতেই পারে, বছরের জিনিস, প্রত্যেক দিন তো আর আনা হচ্ছে না, প্রত্যেক দিন ওনাকে দিচ্ছিও না, এটুকু খেতে বল। তো মেয়েরা সেই মতো কেকটাকে নিয়ে আবার ঠাম্মির কাছে গিয়ে এই যে দেখো দিয়ে আসতে যাচ্ছে। চলো এবারে ওই কেকটা কাটা যাক। ওই কেকটা আমি পিস করছি, আর পিস করার সময় দিচ্ছে না, আমার বড় দিক থেকে তুলে নিয়ে খেতে শুরু করে দিয়েছে, কারণ দৃষ্টিটা আকর্ষণ করছে বারবার। এত পরিমাণে টুটি ফ্রুটি রয়েছে, এতে দেখতে পাচ্ছ যে মানে কাটছি বেরিয়ে পড়ে যাচ্ছে, অসম্ভব টেস্ট। সব বছর এই কেকটাই নিয়ে আসবো বেশি বেশি করে। এই উইঙ্কিসের এই কেকগুলো বা বিক্স ফার্মের এই কেকগুলো প্রচণ্ড পরিমাণে মিষ্টি লাগে খেতে, খাওয়া যায় না বেশিটা, কিন্তু এই কেকটা সত্যি বলতে অসম্ভব সুন্দর টেস্ট ছিল। তো তারপর খাওয়া দাওয়া ওদিকে সেরে নিয়ে পরপর যে কাজকর্মগুলো থাকে, বাসি জামা কাপড় ধোয়া সবটাই করেছি, কিন্তু এখনও মেলতে যাওয়া হয়নি, যাবো একটু পরে। সকাল সকাল আগে রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। আজকে একটু রৌদ্রে গিয়ে বসবো এরকম ইচ্ছে আছে। তো আজকে লাঞ্চ মেনু দেখো রয়েছে ডিম, তো এটা যা তা ডিম না, এটা হচ্ছে হাঁসের ডিম, বুঝলে তো। আর সবাই যেন হাঁসের ডিম মানে একটা আলাদাই ব্যাপার, আলাদাই টেস্ট রয়েছে। তো সববারে তো চিকেন করা হয়, মটনটা খুব একটা আমাদের হয় না, অকেশনালি টুকটাক হয়, কারণ মটন খাওয়া আমাদের সবারই পক্ষে ক্ষতিকারক, কারণ আমার হাই প্রেশার রয়েছে, আমার শাশুড়ি মায়েরও বারণ, আর বরের তো বারণ রয়েইছে। তো তার জন্যেই যতটা পারি চেষ্টা করি মটনটা কম করার, চিকেনটাই হয় প্রচুর পরিমাণে আমাদের। তারপর দামের তো একটা ব্যাপার রয়েইছে, কারণ সব সময় মটনটা অ্যাফোর্ড করা খুবই অসম্ভব ব্যাপার আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত পরিবারে। তো দেখো রান্নাবান্না সেরে নিয়ে চলে এসেছি ছাদে। ছাদে এসে বললাম না একটু বসবো, তো জামা কাপড়গুলো নিচে মেলে দিয়ে একটু বসেছি রৌদ্রে। মা রয়েছে নিচে, মা তো ওপরে আসতে পারে না। তো ক্যান্ডির বদমাইশিগুলো আর কি দেখছি আর তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। একটা জলের বোতল পেয়েছে, এটা অনেক দিন ধরেই ছাদে পড়েছিল, তো কী কারণে জানি না আজকে ওর চোখ পড়েছে, তো সেটার পেছনেই পড়ে রয়েছে, ওটাকে ছাড়বে না, ওর শান্তি নেই। একটা বোতল যে মানুষকে এতটাই বিভ্রান্ত করতে পারে, তো সেটা ক্যান্ডিকে দেখে আজকে বুঝলাম। কামড়ে কামড়ে তার গা একদম ফুটো করে দিচ্ছে, তাকে শান্তি দিচ্ছে না। আর আমার মেয়েগুলোও হয়েছে তেমন, একটু করে সরিয়ে দেয়, বাড়ি দিয়ে দিয়ে সরিয়ে দিচ্ছে, তো আরও রেগে যাচ্ছে, যেই না ধরতে যাচ্ছে সেই স্লিপ মারছে, আরও প্রচণ্ড পরিমাণে রেগে যাচ্ছে। এসব করতে করতে এখনও আর পারছে না, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছে। এবারে বসে বসে চেষ্টা করছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে পারছে না। তো ওদিকটা সমস্ত ঘোরাঘুরি কাজকর্ম সব সেরে নিচে চলে এসেছি, স্নান টানও করে নিয়েছি, ক্যান্ডিকে খেতে দিয়েছি।
কিন্তু ক্যান্ডিবাবু এখন খাবে না। ওর একটা জিনিস চলে কি, যে বাবা খাবে, বাবা খেতে খেতে আরও অনেক কিছু দেবে হয়তো ওকে, এরকমই কিছু একটা ভাবছে। কিন্তু ডিম দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি ওর আলাদা করে, তাতে ওর হচ্ছে না। তারপর যাই হোক, খাওয়া দাওয়া তো করলো, আমরাও খেলাম আর ও খেলো। খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর সন্ধ্যাবেলার দিকে ভাবলাম মায়ের ঘরে শোকেসের এই শোকেসটা প্রচণ্ড পরিমাণে অগোছালো হয়ে আছে, এখানে কাপ, কাঁচের গ্লাস এগুলো থাকে, কিন্তু যখন যেটা প্রয়োজন হয় তখন সেটাকে টেনে বের করি, আবার অগোছালো হয়ে যায়। আর দু একদিনের ভেতরে আমার বাড়িতে বেশ কিছু আত্মীয় স্বজন আসার কথা রয়েছে, তো কে আসবে বা কখন আসবে কবে আসবে সবটাই তো তোমাদের সাথে আমি শেয়ার করবো। আশা করছি নেক্সট ব্লগেই তোমরা সেই আত্মীয় স্বজনদের দেখতেও পাবে এবং তাদের সাথে কীরকমভাবে সময় কাটাই, কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবই। তো দেখো মায়ের ঘরে এই শোকেসটা গোছাচ্ছি এখন, আপাতত ভালোভাবে মুছে নিয়ে তারপর একটা পরিষ্কার সাদা কাগজ পেতে দিয়েছি, দিয়ে এবার কাপলেটগুলো গোছাচ্ছি। কিন্তু ভাবছি যে সুন্দরভাবে গুছিয়ে যদি ওপর ওপর করে রাখা যায় তাহলে দেখতে তো সুন্দর লাগবে, কিন্তু তার সাথে রয়েছে প্রচণ্ড পরিমাণে রিস্ক। কারণ কি, একটা ধাক্কা লাগলে সব কাপগুলো পড়ে যাবে, গিয়ে ভাঙাভুঙি হয়ে যাবে। তারপর ভাবলাম যে যা হয় হোক, দেখতে তো সুন্দর লাগবে। আর জলের ফ্লাক্সটাও এর ভেতরে রেখে দিই, কারণ যেগুলো একটু ঠুনকো টাইপের যে জিনিসগুলো হয় সেগুলোকে আমি এইভাবে এখানেই রেখে দিই। তো দেখো মোটামুটি আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, দুটো তাকই গুছিয়ে নিয়েছি। তো এই এইভাবেই রেখেছি, পড়ে যায় যাবে, কিছু করার নেই। এখন আমার ইচ্ছা করছে এভাবে গোছাতে, তো তার জন্য এভাবেই গোছালাম। তো বন্ধুরা আজকে সারাদিন তো তোমাদেরকে সাথে নিয়ে আমি দিনটা কন্টিনিউ করলাম। আশা করি এই ব্লগের কোনো না কোনো অংশ তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। দেখা হচ্ছে আগামীকাল আরও একটা ব্লগের সাথে। টাটা!